আপনারা দেখতেছেন যে আমরা একটা পেয়ারার বাগানে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা এসে যেটা দেখলাম যে অসংখ্য পেয়ারা এই বাগানে হয়েছে। আর আমাদের কুড়িগ্রাম জেলায় ভাঙামোড় রাবাইতারি গ্রামে আশিক ভাই এই জায়গায় পেয়ারা চাষ করেছে। আলহামদুলিল্লাহ, এর ফল অনেক ভালো হয়েছে। এই জায়গায় কয় শতক জমির মধ্যে এই বাগানটা রয়েছে?
আমি এর আগে 28 শতক করেছি। তো আমার এখানে নার্সারি করার পরে আমি এখানে আমার এখন 20 শতক রয়েছে পেয়ারা বাগান।
20 শতক রয়েছে। আনুমানিক এই জায়গায় কি রকম গাছ হতে পারে?
আমার এখানে আনুমানিক আমার 250 প্লাস, 250।
250 প্লাস হতে পারে। যে এই জায়গায় যে আপনি যে ইনভেস্ট করেছেন, এর থেকে মোটামুটি কি আর্থিকভাবে একটা লাভবান হয়েছেন কি হয় না?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান হয়েছে।
জি, লাভবান হয়েছেন। তা এর এই জাতটার নাম কি? এই পেয়ারার জাতটার নাম কি?
এটা জাত হচ্ছে গোল্ডেন 8, 12 মাসে গোল্ডেন 8।
গোল্ডেন 8, 12 মাসেই ধরে।
জি
দর্শক, আপনারা শুনলেন যে এই পেয়ারাটা 12 মাসেই ধরে, গোল্ডেন 8। এনার কাছ থেকে জানলাম যে গোল্ডেন 8, এবং যেটা দেখলাম যে অসংখ্য ফলন হয়েছে, এবং এটা আশা করা যায় এই জাতটা অনেক ভালো মানের জাত। দেখতেছেন যে একবারে কোনো পোকামাকড়ের কোনো নিশানা নেই, একবারে অনেক ভালো। দেখতেছেন অসংখ্য পেয়ারা এই গাছগুলোর মধ্যে ধরেছে। যে ভাই, এই গাছগুলোর মধ্যে কি কি পরিচর্যা করা হয় বর্তমান?
জি, এখানে মিলিবাগ, সাদামাছি এবং পাতা ছিদ্রকারী এবং ছত্রাকনাশক, এই কয়েকটা যদি আপনি ভালোভাবে স্প্রে করেন তাহলে ইনশাল্লাহ পেয়ারা কোনো মনে হয় যে আমার মন জানা মতো কোনো রোগ ব্যাধি আর পেয়ারাতে হবে না, পেয়ারা গাছে হবে না।
সাদা মাছি, ছত্রাকনাশক। জি
দেখেন আমার পাতাগুলো কত ফ্রেশ, প্রতিটা পাতায় ফ্রেশ।
জি, ভাইয়ের কাছ থেকেই যে রোগ নিয়ন্ত্রণ করার যে স্প্রেগুলো আছে সেটা শুনলাম, এবং তিনি যে জিনিসগুলো ব্যবহার করতেছে, ঔষধগুলো ব্যবহার করতেছে, স্প্রেগুলো ব্যবহার করতেছে, এর থেকে আমরা যেটা গাছের কন্ডিশন দেখলাম অনেক ভালো। যে আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা গোল্ডেন 8 পেয়ারা চারাগুলো রোপণ করতে পারেন, চাষ করতে পারেন, এর থেকে অনেক ভালো উপকৃত হবেন ইনশাআল্লাহ, এবং এর থেকে অনেক ভালো প্রফিট পাবেন, অনেক লাভবান হবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করতেছি।
রাস্তা এইখানে আমগুলো ফেলবো, সাইড করিয়ে একবারে আমগুলো দাম তখন এটা মোটামুটি প্যাটার্ন চেঞ্জ করতে না।